হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। সবাই আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। শুরু করলাম আজকের সকালটা আমাদের মাঠের ধারের এই সিনটা দিয়ে। যে একটা বক বসে আছে। যে বাসন ধুয়ে নিয়েছি, আজকে সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছি। ছেলের পরীক্ষা আছে তাই এই যে সব পেঁয়াজ টিয়াজ ভেজে নিলাম, জল দিয়ে দিলাম, মশলা ভেজে নিয়েছি, কষিয়ে নিয়েছি, একটু হলুদ দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, ব্যাস জল দেওয়া হয়ে গেল। ফুটে গেছে, মাছগুলো দিয়ে নিলাম। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এবার ডালটা ছকবো। পাঁচ ফোড়ন দিলাম, জিরে ফোড়ন দিলাম, লঙ্কা ফোড়ন দিলাম, একটু আদা গ্রেট করে দিলাম। একটু হলুদ দিয়ে দিলাম। ছকে দিলাম, হয়ে গেল রান্না কমপ্লিট। আর ঘরটা মুছে নিলাম। সে কাপড়গুলো একটু ভিজিয়ে দিলাম, কেচে নেবো। সার্ফ দিয়ে মাখিয়ে নিয়েছি। যে বেডশিটটা চেঞ্জ করেছি, বেশ সুন্দর লাগছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। সব কাচা হয়ে গেছে, মেলে নেবো।
সব মেলে নিয়েছি, খাবার খেতে চলে এসেছি। আজকের মেনুতে আমার ভাত, আলু মাখা, পটল ভাজা, মাছ আর ডাল ছিল। কাগজি নিয়েছিলাম। খেয়ে নিলাম খাবারটা। আজকের মতন এখানেই শেষ করলাম।